আসসালামু আলাইকুম। ঈদের এই ছুটিতে সবাই কম বেশি ঘুরতে যান, আমিও তার ব্যতিক্রম নয়। তাই আমার ফ্যামিলি নিয়ে আমি চলে আসছিলাম কোথাও বসে খাওয়া দাওয়া করবো এবং ঘুরে দেখব পুরো শহরটাকে। পুরো শহরটাকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই রুফটপে বসে দেখতে হবে, কারণ নিচে কোনো রেস্টুরেন্টে বসে ভালো করে দেখতে পারবেন না। তার জন্য আজকে আমি চলে গেছিলাম একটা রুফটপ রেস্টুরেন্টে, যেটা ডেকোরেশন এবং ইন্টেরিয়র ডেকোরেশন খুবই আমার কাছে ভালো লেগেছে। যারা বিশেষ করে পিকচার তুলতে পছন্দ করেন, ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য আদর্শ একটি জায়গা হবে এই রুফটপ রেস্টুরেন্টটি। তো চলুন বাকি ডিটেলসগুলো ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ না টেনে দেখবেন। এই রেস্টুরেন্টটি মূলত দশতলার উপরে রুফটপে অবস্থিত। লিফট থেকে নেমেই সরাসরি চলে যাচ্ছিলাম উপরের তলাতে। তো প্রথমে লিফট থেকে নেমেই আমার খুবই ভালো লাগলো তাদের লিফটের সামনে যে আউটডোর ডেকোরেশনটা ছিল, খুবই কম্বাইন্ড একটা ডেকোরেশন ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। বিভিন্ন রকম ফুল দিয়ে এবং বিভিন্ন রকমের কার্পেট দিয়ে তারা সাজিয়ে রেখেছিল। যে ফুলগুলো আর্টিফিশিয়াল হলো মনে হচ্ছিল জীবন্ত। অনেকে বলতে পারেন, ভাইয়া আপনি তো ফুড ব্লগিং করেন। হ্যাঁ, এটা ফুড ব্লগিং, ট্রাভেল ব্লগিং বলেন বা ডেলি ব্লগ বলেন, সব কিছুর ভিতরে কম্বাইন একটি ব্লগিং। তো আমার কাছে তাদের লাইটিং ডেকোরেশন খুবই ভালো লেগেছিল। তো নিচের তলাটি তাতে কিন্তু এয়ার কন্ডিশন করা রয়েছে, যেই প্লেসটিতে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। উপরে যে রুফটপ প্লেসটি রয়েছে সেই প্লেসটিতে কিন্তু তারা মূলত খাবার সার্ভ করে না। উপরের প্লেসটি হলো শুধু আপনাদের বসে আড্ডা দেওয়ার জন্য বা কিছু সময় কাটানোর জন্য, পিকচার তোলার জন্য বা ভিডিও করার জন্য তারা সেপারেট করে রেখেছে। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছিল, কারণ উপরে আপনারা যেখানে আসবেন সেখানে ফটো তুলবেন, এ প্রকৃতি দেখবেন, সব পুরো ঢাকা শহরটাকে নিজের চোখে পাখির চোখে দেখবেন। সেখানে খাবার সার্ভ না করাটা আমার কাছে ভালোই মনে হয়েছিল বিষয়টি। রুফটপের ছাদের এই পাশটা উঠে আমি মোটামুটি অবাক হয়ে হয়েছি। বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। আমার সবচেয়ে পছন্দের যে ফুল গাছটি সেটিও এখানে পেয়ে গিয়েছিলাম। অনেকে বলতে পারেন কি আপনি পছন্দের ফুল গাছ? হ্যাঁ, বেলি ফুল আমার খুবই পছন্দের একটি ফুল এবং এখানে গিয়ে আমি দেখি বেলি ফুলের বড় একটি গাছ রয়েছে, শুধু একটি না অনেকগুলো গাছ ছিল, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। পরন্ত বিকেলে যদি আপনার সাথে থাকে আপনার প্রিয়জন, এরকম একটি প্লেসে বসে আড্ডা দেওয়া, চা কফি খাওয়া খুবই ভালো লাগবে। আমি আশা করি নির্দ্বিধায় আপনার বিকেলটি খুবই ভালো কাটবে। ঢাকার ভিতরে এরকম রুফটপ রেস্টুরেন্ট অনেকে খুঁজে বেড়ান, যেটা আসলে অনেকে জানেনও না যে আমার হাতের নাগালে কিন্তু এরকম অনেক রুফটপ রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে ভালো কিছুই বলছি, খারাপ কিছু কি নেই? হ্যাঁ আছে। একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে, সেটা হলো তাদের খাবার দাবার ডেজার্ট আইটেমগুলো, সেটা একটু পরে আসতেছি। তো এখানে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেস্ট একটি প্লেস, কিন্তু খাওয়া দাওয়ার জন্য আমার কাছে ওরকম আহামরি ভালো কিছু মনে হলো না। প্রশ্ন থাকতে পারে, আপনি তো গুণগান গাচ্ছেন, তারপরও খাবারের পরিবর্তে আপনি এখানে নেগেটিভ বলতেছেন, কারণটা কি? কারণটা হলো আমি ওদের ডেজার্ট আইটেম বা যে আইটেমগুলো ছিল যেটাই অর্ডার করতেছিলাম সেটাই বলো তারা আমাদের এখানে অ্যাভেলেবেল নাই, যেটা বলতেছিলাম সেটা অ্যাভেলেবেল নাই। ও আচ্ছা, আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, এখানে তো আপনার যদি কিড জোন রয়েছে, যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে ওরা এখানে একটি ভালো একটি সময় কাটাতে পারবে, তারা খেলাধুলা করতে পারবে স্বল্প পরিসরে।
আমার ছেলেকে যেরকম আমি এখানে বসিয়ে দিয়েছিলাম বিভিন্ন খেলনার উপরে, সে খুবই খুশি হচ্ছিল এই প্লেসে দেখে। তো যেটা বলতেছিলাম, তারা বলতেছিল সেই যে আইটেমটা অর্ডার করতেছিলাম সেটা তাদের অ্যাভেলেবেল নেই। এক পর্যায়ে বিরক্ত হয়ে বললাম, ভাই আপনাদের অ্যাভেলেবেল না থাকার কারণটা কি? তারা বললো আমাদের যে শেফ ছিল সে নাকি বললো তাদের বিয়ে হয়েছে, বিয়েতে গেছে, তার জন্য আসলে তারা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। আসলে এটা আমি খুবই হতাশ হলাম, ঈদের একটা সময়টাতে তাদের শেফ নাকি অ্যাভেলেবেল নেই। তো যেহেতু এখানে প্রবেশ করে ফেলেছি তাহলে অবশ্যই কিছু অর্ডার করতে হয়, খেতে হবে। তো আমি ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, যেটা প্রাইস ছিল পাঁচশো টাকা, সিক্স পিস ছিল। তো এটা টেস্টটা এভারেজ খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, স্পাইসি ছিল, তো খেতে মোটামুটি ভালোই ছিল। এটা নিয়ে আমি আসলে ওরকম কোনো কমপ্লেন করছি না, এটা দশের ভিতরে সেভেন মার্ক দেওয়া যেতে পারে। মূলত আমি হতাশ হয়েছি তাদের ওরিও মিল্কশেকটি নিয়ে। এটি এত পরিমাণে থিক ছিল যেটা বলার বাইরে, আর আইসের পরিমাণ এত পরিমাণ বেশি ছিল যেটা আসলে মানে মুখে নিলে বোঝা যাচ্ছিল যে আইস আসতেছে, এবং আইসগুলো ছিল বড় বড় টুকরা। আমি তাদের যে স্ট্রটা ছিল স্ট্র দিয়ে প্রথমে খেতে পারছিলাম না, তারপর আরেকটা বললাম তো এটা থেকে লং একটা স্ট্র দেন বা মোটা যেটা, সেটা দিল, সেটাতেও খেতে পারছিলাম। লাস্টে পরে মুখে নর্মালি গ্লাস কাত করে খেয়ে নিলাম, কি আর করব। তো এক গাচ্ছা কষ্ট নিয়ে এবং আনন্দ নিয়ে দুইটা নিয়েই দুইটা কম্বিনেট শেষ করে এখান থেকে বের হয়ে চলে আসছি। কারণ কম্বাইন্ড এর জন্যই বললাম, উপরে প্লেসটা ছিল ভালো এবং তাদের খাবারের ডেকোরেশনটা ছিল বাজে। তো এই ছিল আজকে আমার অভিজ্ঞতা। তো আপনারা চাইলে যদি পিকচার তুলতে চান বা সেলফি তুলতে চান, ভিডিও করতে চান, রিলস করতে চান, তাহলে ভালো একটি প্লেস হবে এখানে নিঃসন্দেহে। আর খাওয়া দাওয়াটা আউট অফ মার্ক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।